গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের একটা পদই যথেষ্ট। এটা থাকলে আর অন্য কিছু দরকার লাগবে না। এক নিমেষে চট করে এক থালা ভাত যে কেউ শেষ করে দিতে পারে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের রেসিপি একেবারে ইউনিক রেসিপি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই রেসিপি তৈরি করার জন্য খুব বেশি মশলার দরকার পড়ে না, গুঁড়ো মশলা তো আমি একদমই দেবো না। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আর আগে থেকে ছিলে চার টুকরো করে নিয়েছি। আর এটাকে এবার ছুরির সাহায্যে একেবারে সরু সরু করে কেটে নিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি কিন্তু সাইডে সরিয়ে রেখে দেবো, কারণ এটা বেরেস্তা ভাজতে হবে। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এটা শুধু বেরেস্তা করব, তার জন্যই পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এবার এগানো যাক নেক্সট পর্যায়ে আর কি। এবার আমি এখানে আরও কিন্তু একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেটা অর্ধেক করে দিয়েছিলাম, আর এইভাবে কেটে একটু ছোট করে দিচ্ছি। এবার আরও কিছুটা জিনিস এখানে আমি অ্যাড করব, সেটা হচ্ছে আদা। এখানে আমি হাফ ইঞ্চির মতো দুই টুকরো আদা নিয়েছি, আর আদা একটু ছোট ছোট করে এভাবে কেটে নিচ্ছি। তারপরে নিয়ে নেব আমি কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা ইউজ করব। আর এটা একেবারে নর্মাল এবং সাদাসিধে রেসিপি, যে কেউ একবার দেখলে করে নিতে পারবে। লঙ্কা তিনটাকেও আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আট দশটা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো খুব ছোট ছোট ছিল, তাই আট দশটার মতন লেগেছে। এবার এই সবগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তার জন্য মিক্সিং জারে আমি দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে আমি এখানে অ্যাড করছি চার পাঁচটা কাজু। তোমাদের কাছে কাজু যদি না থাকে, এর পরিবর্তে তোমরা চালমগজ কিংবা পোস্তও ইউজ করতে পারো। আর একটুখানি জল দিয়ে এটা আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কত মসৃণ হয়েছে। এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সাদা তেল। অবশ্যই সাদা তেল দিয়ে রান্না করার চেষ্টা করবে, কারণ এখানে সরষার তেল ইউজ করলে রেসিপির কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। যেহেতু এটা সাদা সাদা কালার থাকবে, তাই সাদা তেলটাই ব্যবহার করা উচিত। তারপরে তেল যখন গরম হয়ে গেছিলো, যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম বেরেস্তা করার জন্য, এবার সেই পেঁয়াজগুলো দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এই রেসিপির নাম তোমাদের তো বলাই হয়নি, এই রেসিপির নাম হচ্ছে এগ মাখনি। আর এটা আমাদের ইন্ডিয়ান রেসিপি নয়, এটা বাংলাদেশের একটা প্রচলিত রেসিপি আর কি। তো আমি আগে প্রথমে এটা বাড়িতে করে খেয়ে দেখেছি, দারুণ সুস্বাদু একটা রেসিপি, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তো পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছিলো, আর কড়াইয়ে তেল ছিল না, তাই আবারও ওয়ান টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো এলাচ, একটা দারচিনি, আর কিছু লাগবে না। এবার যে মশলার পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট এটাতে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে গিয়ে তেল একটু কম মনে হচ্ছিল, তাই যে মশলার বাটি ছিল সেটা ধুয়ে এবার আমি এটাতে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কম বেশি করতে পারো, যে যেমন লবণ খাও ঠিক তেমনটাই দেবে। লবণ দিয়ে আরও একটু নাড়াচাড়া করার পরে যে বেরেস্তা আমি বাঁচিয়ে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম আর কি, সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। এখানে জল দিয়ে এটা রেসিপিটা হবে না আর কি, সম্পূর্ণ দুধ দিয়েই হবে। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আর সেটা আড়াই কাপের মতো হবে, একটা কাপ মেপে রেখেছিলাম। আর এই দুধটা কিন্তু আগে থেকে জাল করা রয়েছে, আর জাল করার পরেই মেপেছিলাম, আড়াই কাপ হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব ডিম। এখানে নিয়ে নিয়েছি তিনটা কাঁচা ডিম, আর এই কাঁচা অবস্থাতে ভেঙে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দেব। আমি এখানে তিনটা ডিম দিয়ে এই রেসিপিটা করছি, তোমরা এর চাইতে বেশিও দিতে পারো। মানে এখানে জয়টা ডিম আর কি মানে দেওয়ার জায়গা হবে সে কটাই দিতে হবে, এর বেশিও দেওয়া যাবে না। তো দেখো এখানে তিনটা ডিম দেওয়া হয়ে গেল। এবার আমি এটা আবারও ঢেকে রেখে দেব, আর গ্যাসের ফ্লেমটা ওই মিডিয়াম টু লোয়ে রাখছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর দেখো কত সুন্দরভাবে গোটা গোটা অবস্থাতেই রয়েছে ডিমগুলো। ডিমগুলো একটার সঙ্গে একটা জয়েন্টও লাগবে না আর ভেঙেও যাবে না, একেবারে যটা ডিম দেবে তটাই কিন্তু গোটা গোটা অবস্থায় থেকে যাবে। আর এখন গ্রেভিটা অনেকটাই রয়েছে, তাই আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর যে বেরেস্তা ছিল অল্পটুকু বেঁচে সেটা এবার উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখানে লঙ্কা কুচিটা দিচ্ছি দেখতে ভালো লাগবে তাই, কারণ ঝালের জন্য তো আগেই দিয়েছি মশলার মধ্যে। আর লঙ্কা কুচিটা তোমরা ইউজ করবে কিভাবে, যেভাবে ঝাল খাবে সেইভাবে আর কি, ঝালের হিসাবে লঙ্কাটা দিতে হবে। আর সবশেষে দিয়ে দিলাম ঘি। ঘিটা দেওয়ার জন্য এর স্বাদটাই পুরো একদম চেঞ্জ হয়ে যাবে। আর দেখো এবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আর দেখো, আর পাঁচ মিনিট অপেক্ষা করলাম, তারপরে এটা দেখছি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলেই আমি সার্ভিং বলে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আমি প্রতিদিনই এই ধরনের নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আর এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপি বিশেষ করে যারা হোস্টেলে থাকে, ব্যাচেলার ভাই বোন রয়েছে আর কি আমার, তাদের জন্য খুবই ভালো। মানে একটা পদ কোনো রকম ঝামেলা ছাড়া রান্না করে নেবে আর এক নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ করে দিতে পারবে। তো একদিন হলেও তোমরা এটা বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবে, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে যেন ভুলো না। তো চলো, আমি এখন এই সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এবার এটা দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি আরও খানিকটা বেরেস্তা ছড়িয়ে দেব, কারণ কিছুটা বেরেস্তা আরও একটু রয়ে গেছিলো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, দেখতে ভালো লাগবে। আর দেখো, এটা আমি ছড়িয়ে দিচ্ছি, এরপরেই কিন্তু এর ফাইনাল লুকটা দেখতে পাবে। আর এটা খেতে যা হয়, তোমরা না করে খেলে হয়তো বুঝতেই পারবে না। এর স্বাদ একেবারে অতুলনীয় একটা স্বাদ, এটা বলে বোঝানো যাবে না যে এর স্বাদটা কেমন হয়। তো দেখো, সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার গরম ভাতের সঙ্গে আমি তোমাদের একটু সার্ভ করেও দেখাচ্ছি। এই যে দেখো, শুধু একটা ডিম আর একটু গ্রেভি থাকলেই দেখো কত সুন্দরভাবে এবং রুচিসম্মতভাবে ভাতটা খেয়ে শেষ করা যায়। যারা ডিম খেতে পছন্দ করে তাদের জন্য তো এটা একটা দুর্দান্ত রেসিপি। আর যারা ডিম খেতে পছন্দ করে না, আমি কথা দিচ্ছি তারা যদি একবার এই রেসিপি করে খায় তাহলে তারাও কিন্তু ডিমের প্রেমে পড়ে যাবে, এটা সত্যি। তো চলো, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত।